কিন্তু গরম বায়ানটা নরম হয়ে যাবে, শুনতে পাবো না। আল্লাহ নবীর আশিকা সেদিন বলেছিলেন, স্বামী নাস্তা থাক, গল্পটা আগে বলেন। বললেন, বিবি রে, আমি যুদ্ধের ময়দানে যাব। বিবি খুশি হয়ে বলেন, আলহামদুলিল্লাহ, আপনি মুজাহিদ, আমি মুজাহিদের বিবি। বললে, বিবি আসল ঘটনাটা বলি নাই। বললে কি? বলে, আজকের যুদ্ধের আমি কামান্ডার হব। বলে, আপনি কামান্ডার, আমি কামান্ডারের বিবি, আপনি যুদ্ধে যাবেন, আমি সাজিয়ে দেবো। ও বাবাজিরা, সালাম দিয়ে ঢুকেছে না শুরু করে কথা বলে না। আব্দুল্লাহ বিন রাওয়াহা দরজার কাছে গেছে। সেদিন বাসর রাত, বাসর রাত থেকে উঠে রাসূলের পিছনে ফজরের নামাজ পড়েছে। কোন রাতে? জোরে বলেন, বিয়ের রাতে। যেদিন প্রথম বিয়ে করে বাসর ঘরে গেছে, নবীর পিছনে ফজরের নামাজ পড়েছে। ইমানদার হলো তারা, আজান হলে আজানের আওয়াজ শুনে মসজিদে গিয়ে হাজিরি দিয়েছে যারা। এবার বুকে হাত দিয়ে বলেন, আমরা কারা? ওই নামাজ পড়ে বাড়ি ফিরে এসে দেখে বিবি কোরআনে পাকে তেলাওয়াত করছে, জানালার কাছে মুখটা রেখে আস্তে করে আওয়াজ দিয়েছে। বিবি যেমনি তেলাওয়াতের আওয়াজ ঠান্ডা করেছে, শোনাচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিবি বাসরাতের গন্ধ এখনো যায় নাই, হাতের মেহেদির কালার এখনো ফেরা ভয় নাই, এখনো মনের কোণে ভালোবাসার কোন রকমের দাগ আছে নাই। তোমার সাজানো বাসর ঘরটাকে তাসের পাতার মতো ভেঙে দিলাম। আমি যুদ্ধে চলেছি বিবি গো, আর জীবনে দেখা হবে কিনা জানি না, তাই তোমার কাছে বিদায় নিয়ে চলেছি, আর তোমার সঙ্গে দেখা হবে না। ওই দিন বিবি বলেছে, স্বামী একটু অপেক্ষা করো তুমি। কোরআনটা তুলে রেখে বলেছে, একটু ভিতরে এসো, তারপরে চলে যাবে, আমি সাজিয়ে দেবো, তোমাকে যেতে বাধা দেবো না। সেদিন যা আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, বিবি রে, এতটা সময় আমার কাছে নেই, আমি যুদ্ধের ময়দানে চলেছি। তো সেদিন বিবি শোনাচ্ছে, স্বামী বাহু ডোরে বাধা দেবো না, বাঁকা চোখে তাকাবো না, মোহাব্বতের কালিমা তোমার মনেতে লাগাবো না, একটু এক সেকেন্ড দাঁড়িয়ে চলে যাবেন। জিজ্ঞাসা করছে কারণটা কি জানতে পারি? বললে, স্বামী বাসরাতে রাতের বেলা এসেছি, তোমার মুখটা ভালো করে দেখি নাই, আমি তোমাকে চিনতে পারবো না, তাই চেনার জন্য মুখটা একবার দেখে নিই, এক নজর দেখা হলে চলে যাবে। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, বিবি রে, আর মুখ আমার দেখতে হবে না, চেনার দরকার লাগবে না। কাল হাসরের ময়দানে আমি যখন জান্নাতের দিকে যাব, ওদিন আমার ওই রব আমার হাতটা ধরে তোমার হাতে ধরিয়ে দিয়ে বলবে, আয় আব্দুল্লাহ বিন রাওয়াহা, জান্নাতে একা চলেছিস, তোর শখের বিবি তোর জন্য দাঁড়িয়ে আছে, সেদিন তুমি আমাকে চিনিয়ে নেবে আর আমি তোমাকে চিনে নেবো, আমার আল্লাহ দুজনের পরিচয় করিয়ে দেবে।
আজ সালাম দিয়ে গেছে না এমনি? জোরে বলেন। হ্যাঁ, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ফিরেছেন, দরজার কাছে গিয়ে বলেছেন, আসসালামু আলাইকুম ইয়া খাদিজা। ইন্নালিল্লাহ, কি করে রে? আসসালামু আলাইকুম ইয়া খাদিজা। আ খাদিজা, আমি রাসূল এসেছি। এক সালামে জবাবে দরজা খুলে দিয়েছে। জিজ্ঞাসা করছে, খাদিজা রাত্রে দশটায় বারোটায় ফিরি, দুটো একটায় ফিরি, তাহাজ্জুদের পরে ফজরের আগে ফিরি, এক সালামে জবাব দাও, তুমি কি কখনো ঘুমাও না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘুমানোর সাথে যতক্ষণ বিছানায় আসে না একা ঘুমাতে ভালো লাগে না। রাসূল সালাম দিয়ে আসতেন, সালাম না দিয়ে আসতেন না। আল্লাহ নবী দরজা এসেছেন, সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া আয়েশা, কোনো জবাব নেই। দ্বিতীয়বার সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া আয়েশা, কোনো জবাব নেই। আবার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আয়েশা, কোনো জবাব নেই। আল্লাহ নবী দরজার পাশে বসে গেছেন, এই মনে করে আমার আয়েশা ঘুমিয়ে গেছে, কাঁচা ঘুমে তলা ঠিক হবে না। রাতটা যখন প্রভাত হবে, আমার আয়েশার যখন ঘুমটা ভেঙে যাবে, দরজা খুলে আমাকে যখন দেখতে পাবে, ভালোবাসার বাহু ডোরে বুকে জড়িয়ে নেবে, আমি আয়েশার বিছানায় যাব। আশা নিয়ে বসে গেছে। একটু পরে ভিতর থেকে দরজা খুলে আওয়াজ দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আপনি বাইরে বসে গেছেন, সালাম বন্ধ করেছেন। বলে আয়েশা তিন তিনবার সালাম দিয়েছি, উত্তর নাই। বলে খোদার কসম করে বলছি ইয়া রাসূলুল্লাহ, জবাব দিয়েছি একটু আসতে, এই জন্যে আমি আর সে খোদার সঙ্গে দিদার করতে পারবো না, কিন্তু দিদার করার নবীর সঙ্গে যখন কালাম হচ্ছে, আমি চাইছি সালামটা বেশি হোক, আমি আয়েশা যেন সালামের বরকতটা পেতে থাকি। নবী সালাম দিয়ে যেত না চুপ করে, জোরে বলে। আর আমি বলো যে বিয়ের দিনে ঝেড়ে দিয়েছি, সালাম আর কম, যেমনি বিয়ে পড়িয়েছে আবার লাফিয়ে উঠে পড়েছে, সালাম দিচ্ছে। বলে দিলে এই দিয়েছি আর কবর ডাঙাকে দেবো। কি বিয়ের মজলিসে একবার আর কবর ডাঙায় একবার। মুসলমান সালাম দিয়ে বাড়িতে যায়, আর চিটিংবাজ রাস্তায় যাকে পায় সালাম দেয়, হুজুর সালাম আলাইকুম। তো হুজুর মনে করছে ফেরেশতার খালা তো ভাই, বুঝতে পারছেন না? তার বক্তা দেখে একদম মানে কুঁজো হয়ে সালাম দিয়ে, হুজুর সালাম আলাইকুম। সে বক্তা মনে করছে মনে হচ্ছে আল্লাহর ওলি টলি হবে, শালা চোর জীবনে বাপকে সালাম দেয় না।
এটা চিটিংবাজি সালাম। আল্লাহ পাক শোনাচ্ছে, মুসলমান দরজায় সালাম দেয়। কোথায়? জোরে বলেন। কোনদিন দিয়েছি? গোটা জিন্দিগিতে সালাম দেয় নাই, আর যত দরুদ শরীফের ফাঁক এখানে এসে মারছে। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, তো ইমানদারের জন্য দরুদ শরীফ কার জন্য? জোরে বলেন। পাক্কা ইমানদার সে সুদের ব্যবসা করে যে বলছে, আচ্ছা আরে সব পাক্কা ইমানদার কে? জোরে বল। এ কথা বলে না, কথা বলে না, এরা সব বোবা হয়ে গেল না কি রে? কি যে পাক্কা ইমানদার কে? হ্যাঁ, ছি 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 ছি। আচ্ছা, এখানে সুদের ব্যবসা করে না কে? কে হাত তোলেন তো? ঘরে বসে থেকে বউকে সুদের ব্যবসা করা হয়, বুঝলে? বল দেশে বিদেশে ঘুরে ঘুরে মাথায় লাগে ঘর, বাংলায় দেখি পুরুষের থেকে নারী বেশি হারাম। ভাত খাওয়া হয়ে গেছে, আর মেয়েরা গাললে করবে কি, খেয়ে নিয়েছি কি জি কথা বোঝেন নাই? এখন লোন মেয়েদের নামে দেবে, তোমার নামে জোরে বলে দেবে না। এ ফেরেশতা মসজিদে বসে আছে, মনে হচ্ছে জাঁজেল বলি, সাদা ধপধপ করছে, এত বড় দাড়ি, তসবি ছাড়া চলে না আর জিকির ছাড়া কথা বলে না। ইমাম সাহেব মনে মনে করছে এত বড় ওলি এদের গ্রামে আছে, বেশ ভালো। এক দেড় মাস হয়ে গেছে ভয়ে কথা বলে না, আর ও হুজুরও কথা বলে না। কথা বুঝতে পারছেন না? একদিন আসরের নামাজ পড়ে পাশে বসে বলছে, হুজুর আসসালামু আলাইকুম। তখন গম্ভীর স্বরে জবাব দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম। বলছে হুজুর একটু দোয়া করবেন আমার জন্য। তা আচ্ছা ঠিক আছে। আবার দিন কত বাদে মনে মনে করছে একটু ভাব সাব করি, এত বড় আল্লাহর ওলির সঙ্গে ভাব রাখা ভালো, মসজিদ থেকে বের হয় না। কি মসজিদ থেকে বের হয় না। একদিন দুদিন কথা বলতে বলতে ভাবসা হয়েছে, বলছে হুজুর তাহলে সংসার কি করে চলে? আল্লাহ চালায়। এ তখন মনে মনে করছে মাটির তলা পায়ে থেকে সরে গেছে, সর্বনাশ, কত বড় ওলি আল্লাহ যা বলেছে বুঝলেন, মসজিদের ছাদ মনে হচ্ছে ফেটে যাওয়ার অবস্থা। তো এই চিন্তা করছে তাহলে হাই কোয়ালিটি হবে, চুপ করে, আর কিছু বলে নাই। বেশ পাঁচ ছ মাস হয়ে গেছে, একটু পরিচয় টরিচয় হয়েছে, একজনের সঙ্গে ভাব ভাব ভালোবাসা আছে। বলছে পালা কালকের কার বাড়ি? বলে আমার বাড়ি। বলে হুজুর একটা কাজ করতে পারেন? বলে কি? বলে কাল সকালবেলা যখন চা দেবেন তো ডিম সিদ্ধ করলে একটু ডবল দিয়েন। বলছে কেন? বলে আমার একটা বন্ধু আসবে। তো এ মনে করতে হলে হুজুরের কোনো হয়তো আলেম টালেম আছে, মানে এই শালা করে যে দেশি মুরগির ডিম চারটে দিয়ে।
এ চারটে ডিম সিদ্ধ দিয়ে বিস্কুট দিয়েছে। তো হুজুর কখন আসবে? বলে আপনি যান, একটু পরে আসবে। ওদেরকে তাড়িয়ে দিয়েছে। দিয়ে ওই হুজুরকে ডেকেছে, বলে হুজুর একটু নাস্তা করাবো আপনাকে মনে করছিলাম। বলছে আমি সবার বাড়ি খাই না টাই না, আপনি আলেম মানুষ ডাকছেন, মসজিদের ইমাম, তাই কি বলে আমি সবার বাড়ি খাই না। এ তখন মনে মনে করছে আমরা মলি বলি কি হবে, কিচ্ছু নাই আমাদের, এই হচ্ছে আল্লাহর ওলি, সবার বাড়ি খায় না। ডেকে কামড়ায় নিয়ে গেছে, বসিয়েছে, ডিমটা খাইয়েছে। খাওয়া দাওয়ার পরে বলছে হুজুর এই একটু যদি আমাদের একটা রাস্তা বলে দিতেন, আমাদের সংসার চার পাঁচটা মেয়ে, এই চারটে মেয়ে দুটো ছেলে, আপনার বৌমা আমি, আর এই পাঁচ হাজার টাকার বেতনে চলে না, একটু একটু ব্যবস্থা যদি বলে দিতেন। বলছে বাবা আল্লাহর উপরে ভরসা করো। তা বললে যে আপনার ব্যবসা ট্যাবসা? বলে ব্যবসা কিচ্ছু নাই। ছেলে মেয়ে? বলে বড় হয়ে সব চাকরি করে বিদেশে থাকে। বলছে ওরা পয়সা পাঠায়? বলে এক পয়সা পাঠায় না। বলছে চলে কি করে বলেন না? বলছে শোন বাবা, সত্য কথা তোকে বলছি, কাউকে বলিস না। ওলামাদের আবার সত্য কথা বলতে নাই, ওলামাদের কাছে সত্য কথা বলতে নাই। তাহলে কি সত্য কথাটা বলেন? বলছে শোন, ছেলে মেয়ে লেখাপড়া শিখে বড় হয়েছে, মেয়ের বিয়ে দিয়েছি চাকরি করে চলে গেছে, ছেলের বিয়ে দিয়েছি চাকরি করে বিদেশে গেছে, সব সেপারেট, আমাদের টাকা পয়সা লাগে না। তো চাচি বাপের বাড়ি থেকে দশ বিঘে জমি ভাগে পেয়েছে, আর আমার বিঘে দশেক ছিল। এখন চিন্তা করছি বুড়ো বয়সে খাবো কি করে, একটা দোকান করি। তা সে এখনকার লোকেদের উপর বিশ্বাস নাই, দোকান করে দিয়েছি, সে সাল অর্ধেক মেরে দিয়েছে। প্রত্যেক মাসে দেখি খালি মাইনাস যাচ্ছে, প্লাস আর হয় না। তো চিন্তা করলাম এ ব্যবসা চলবে না, দোকান শুধু বেচে দিলাম, যতগুলো টাকা ছিল সব ব্যাংকে তুলে দিয়েছি। ওই প্রত্যেক মাসে ব্যাংকে থেকে যেটা হয় ওটা নিয়ে আসি, আরামে চলে যায়, অসুবিধা হয় না। তখন ও লাফিয়ে উঠে বলছে আস্তাগফিরুল্লাহ, এ তো সুদের টাকা হারাম। বলে এই তো মৌলবীদের সব থেকে বড় ব্যয়রাম, কায়দা জানো? বলে কি? ওই টাকাটা তো চাচির নামে রেখেছি, আমার নামে রাখি নাই। কার নামে? মরি তো তো চাচি মরুক, আমার নামে টাকাটা। কত বড় বলি বুঝতে পেরেছেন? কথা বুঝতে পারে না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, মসজিদ থেকে বেরোয় না, তসবি হাতে থেকে নামায় না, চুলদাড়ি বেঁকে সাদা হয়ে গেছে, সবার বাড়ি খানা খায় না, তবে সুদের টাকায় সংসার চলে, নিজের টাকায়। তা আবার বোন নামে, ওর নামে নাই। মানে মাছ যখন হবে সিঙ্গেল না ডবল, একটা সুদের জন্য একটা বোন নামে রেখেছে ওর জন্য। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এইরকম মালের জন্য দরুদ শরীফ নয়। কোরআন শোনাচ্ছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ঈমানদারেরা, তোমরা দরুদ শরীফ পড়বে। এ বাবাজি কাদের ডেকে বলেছে? কোরআন শুনিয়ে দিচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আঠাশ পারা সূরা জুমার দশ নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার দুটো লাইনের পরেতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, ও ঈমানদার, আমি যখন তোমাকে নামাজে ডাকবো তুমি তখনই চলে আসবে। ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখনই চলে আসবে, তড়ি ঘড়ি আসবে, কাল বিলম্ব করবে না। ওয়াজারুল বাইয়া, চাষ চাকরি ব্যবসা বাণিজ্য কল ফ্যাক্টরি মিল যা কিছু আছো, যেখানে আছো, অফিসে আদালতে, ওইখানে রেখে দেবে, সঙ্গে সঙ্গে আমার দরবারে আসবে। আমি আল্লাহ শুনিয়েছি, আমি আল্লাহ পাক শুনিয়েছি, তোমাকে ডাক দিলে সাথে সাথে আসবে, মোটেই নামাজের জন্য দেরি করবে না। বললে হুজুর নমুনা কোরআন শোনাচ্ছে, রিজালুল্লাহ তুলগিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আঠারো পারা সূরা নূরের ছত্রিশ সাঁইত্রিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচে থেকে তিনটে লাইনের উপরে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছেন, রিজালুল্লাহ তুলগিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। দুনিয়ার ওই সমস্ত মানুষ সব কাজে থাকবে, আমি আল্লাহ যখন ডাকবো, আমি আল্লাহ যখন সাড়া দেবো, চাষ চাকরি ব্যবসা বাণিজ্য অফিস আদালত মিল ফ্যাক্টরি কলকারখানা কোনো জিনিস তাকে আটকাতে পারবে না। তার মনে হবে রব্বানা খালি হাতে এসেছি, খালি হাতে যাব, এই কারখানার সাথে যাবে না, অতএব তুমি ডাকলে যেতে হবে, দেরি করা। এটা মুসলমানের নমুনা। দরুদ এদের জন্য বোকা, তোমার আমার জন্য না। যদি বলেন নমুনা, আল্লাহ পাক বলেন আমি নামাজিকে নামাজে ডেকেছি আর শুনিয়ে দিয়েছি। আয় মুসলমানের ছেলে শুনে রেখে দে, যতক্ষণ আমার নবীর শানে দরুদ পড়বি না ততক্ষণ তোর নামাজ মোকাম্মাল হবে না। দরুদ নামাজির জন্য না অন্য কারোর জন্য?
জোরে বলেন। নামাজ শেষ হয়ে গেছে, প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত, চতুর্থ রাকাত শেষ হয়ে তাহিয়াতে বসেছে। আব খোদাকে শোনাচ্ছে তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমার পবিত্রতা তোমার জন্য, আমার সমস্ত ইবাদত তোমার জন্য, আমার জানমালের সবকিছু তোমার জন্য। হাঁটু গেড়ে বসে গেছি। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছিলেন, হাবিব হাবিব গো, আমি তোমার উম্মতকে তোমার জায়গায় সোজা করার চেষ্টা করেছি। আমার বাপজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ নবী যেদিন আরশে আজিমের দিদারে এলাহিতে গেছে, সব কথা শেষ হয়ে ফিরে আসছে, নবীর চেহারাটা কেমন যেন শুকনো শুকনো। আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করে, হাবিব যা চাইলে তাই দিলাম, যা বললে তাই শুনলাম, তুমি বললে আমি শুনলাম, আমার কাছে বসিয়ে সবার সঙ্গে পর্দা করে কথা বললাম, তোমার সঙ্গে পর্দা তুলে কাছে বসালাম। হাবিব মনটা খারাপ কেন, মনটা শুকনো কেন? বলে আল্লাহ একটা কথা বলতে চাচ্ছি, বলতে পারছি না। বললে বলো হাবিব বলো, মনে কিনা রেখো না, আমি আল্লাহ কথা দিচ্ছি পূরণ করব, ঠকাবো না। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তো আপনার কোলের কাছে বসিয়ে আমার মনের খবরটা শুনলেন, মনের ব্যথা শুনলেন, আমার মনের ব্যথার মলম লাগিয়ে দিলেন। আমার উম্মত কি এই সুযোগটা পাবে গো আল্লাহ? আমার উম্মতের নসিব এটাকে জুটবে? আমার আল্লাহ পাক শুনে হাবিবি রে শুনে রেখে দে, টাকার থেকে সুদের মায়া বেশি, নবীর থেকে উম্মতের মায়া বেশি। তাই তোকে জমিন থেকে আসমান এসে দেখা করতে হয়েছে। তোর উম্মত যখন তৈরি হবে, ওযু করে পবিত্র হবে, নামাজের মসাল্লা বিছিয়ে দেবে, তাকবীরে তাহরিমা বেঁধে নেবে, ওর সেজদা করার আগে আগে তো রব তোকে কথা দিচ্ছে। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব গো, সেদিন ওই মুসল্লির নামাজের সেজদার জায়গাতে তোর রব এসে বসে যাবে। হাবিব কথা দিচ্ছে রে, এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়াকে পর্দার সাথে কথা বলেছি, তোর সঙ্গে পর্দা করলাম না, তোর উম্মতের সঙ্গেও পর্দা করব না। কথা বোঝেন না বোঝেন না? বোঝেন কথা বোঝেন? হ্যাঁ, আল্লাহ পাক শোনাচ্ছে, দিদার হয়েছে এবার, ওরে দিদার হয়েছে এবার, সালাম দাও মোর নবীকে, আর যে নবীকে ডেকে এনে বসিয়েছি আমার পাশেতে, যার ওসিলায় দিদার পেলি সে মোর কামলিওয়ালা। হও যদি গো মুমিন তুমি পড়ো সাল্লি আলা।
ওই বাবাজিরা, আল্লাহ পাক শোনাচ্ছে, হাঁটু গেড়ে আমার কাছে তাহিয়াত বলেছ, আমার নবীর কাছে হাঁটু গেড়ে দরুদ বলো। বলেন নামাজে হাঁটু গেড়ে দরুদ বলেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে? জোরে বলেন না। হাঁটু করার মানে কি নিচু হওয়া নাকি খাড়ো হওয়া? জোরে বলেন। তা দরুদ যখন পড়েন একটু মনটা নিচু করে পড়ে। দরুদ নামাজির জন্য, মাতালের জন্য না, বেনামাজির জন্য না, বিড়ি ঘোরের জন্য না, তাড়ি ঘোরের জন্য না, বাঙার ঘোরের জন্য না, রাস্তায় বেয়াদবি কান্নেওয়ালার জন্য না, ছিনতাইবাজের জন্য না, দাড়ি চাচা মালের জন্য না, দাঁড়িয়ে মোটা মালের জন্য না। বোকা কোথাকার। দরুদ কার জন্যে? নামাজির জন্যে, নামাজির জন্যে। খালি ধমক দিয়ে পড়ুন, উপরে কি হলো? কি জি, সব বেকা সোজা হয়, জনম বেকাও সোজা হয়, হয় বলছে না। বারো দশটা মাস যে মায়ের পেটে থেকেছে, বারো বছর যে মায়ের বুকে বাদরের মতো ঝুলে চুচেছে, এই হারাম খোরের আওলাদ সেই মায়ের কথা মানে না, ও শালা মৌলবীর কথা মানবে? হ্যাঁ, কথা বলে ও জাত বেকা। কি বেকা বলো? এরপরে আমার আর ভাঙন খালি দাওয়াত হবে না, না হয় না হবে যাক, এবারটা তো মেরে নিয়েছি। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এখানে শুনে রেখে দেন, নবী সবার জন্য, দরুদ সবার জন্য না, দরুদ নামাজির জন্য। পবিত্র হয়ে দরুদ পড়তে হয়। কেমন হয়ে? পাক সাফ হালাতে দরুদ পড়তে হয়। পেচ্ছাপ করে পানি নেয় না, বিয়ের পরে সতেরো মাস গোসল করে না, সারা দরুদ শরীফ পড়ছে, ফেরেশতা বলছে ছিলে দেবো, একদম একদম ছিলে দেবো, কবর কাঁচা বাঁশ রেখে দিয়ে ছিলে দেবো একদম। দরুদ পড়ার আগে অজু করে নেই, কিচ্ছু করে নেই, কুলি করে নেই, এখনো বিড়ির গন্ধ পাচ্ছে, মুখ দিয়ে ভক ভক করে ছুটে চলে যাচ্ছে। শরীর বোকা কোথাকার। হ্যাঁ, দরুদ কাদের জন্য বলে? ইমানদারের জন্য। আর ইমানদারের নমুনা পাক্কা বেনামাজি হবে। হ্যাঁ না বলেন, কথা বলেন। এ বাবাজিরা, বেনামাজির মুখ দেখার থেকে কার মুখ দেখা ভালো? এই কথা বলে না। হ্যাঁ, ট্যাবলেট আগে বয়ান করে দিয়েছি, জোরে বলো। বেনামাজির মুখ দেখার থেকে শুয়োরের মুখ দেখা, কথা বলে। হ্যাঁ, কারণ সকালবেলা ওটা শুয়োর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমি শুয়োর, অসুবিধা নেই।
তবে যেন বেনামাজির মুখ আমার মুখে না পড়ে আল্লাহ, কারণ ও আমার থেকেও খারাপ। কার থেকে খারাপ? বলে কেন? বলছে আল্লাহ আমি শুয়োর হতে পারি, কিন্তু আপনি আমাকে জাহান্নামে দেবেন না। কি শুয়োর জাহান্নামে যাবে? জোরে বলেন, যাবে? যাবে হুজুর? শুয়োর জাহান্নামে যাবে? জোরে বলেন। এখন তো দৌড়াবা কেমন বলে যা মাটি হয়ে যা, ও জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর যে খাবে সে কি ঝামেলা বলুন তো, কি বলেন? আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, এই জন্য ভাববেন বসে বসে, শুয়োর জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর খেলে জাহান্নামে যেতে ভেবে খাবে। এ বাবাজির, আমার আল্লাহওয়ালা ভাইরা বলছে হুজুর আপনি যতই ট্যাবলেট দেন আমরা ট্যাবলেট খেয়ে আগে বসে আছি। বলে কিরকম? বলে তবা করে দেবো, এমন ঝাড়া ঝেড়ে দেবো না, এক ট্যাবলেটে শেষ। সারা জীবন জলসা শুনেছি, খেলা করতে আল্লাহ পাক কোরআনে হাকিমে বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ বলছে ও ফেরেশতারা তোরা ঠিক বলিলি রে, জালিয়াতি মাল সম্পূর্ণটা বলে নাই, হাফ বলে ছেড়ে দিয়েছে, হাফ বলে ছেড়ে দিয়েছে। আমি আল্লাহ বলেছি এ কথা সত্য, কিন্তু সবার জন্য বলি নাই। আল্লাহ তওবা করলে ক্ষমা করে দেবো বলেছে, এটা সত্য, হ্যাঁ না না, কিন্তু সবার জন্য না। তিনি শুনিয়েছেন কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু। লফজে ইমানদার মনে রাখবেন, এখনো শেষ হয় নাই, হাফ সেঞ্চুরি করে রেখেছি, বাকি সেঞ্চুরি করে নামবো। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। চব্বিশ পারায় সূরা জুমারের বাহান্ন নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠারের মিডিল পয়েন্টে আমার আল্লাহ পাক শোনাচ্ছেন, ও আমার বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ আমার হাবিবকে বলেছি, হাবিব গো আমার বান্দাদের বলে দাও। কাদের বলতে বলেছে? জোরে বলেন, আমার বান্দাদের বলে দাও। বান্দা কারা? আমরা সবাই কার বান্দা? এ জোরে বলেন কার বান্দা? ও তো আমি বলেছি, আল্লাহ বলেছে কি না? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহ পাক শুনেছেন আল্লাহু নাজিফুন ওয়া ইউহিব্বুন নাজাফা, আমি পবিত্র পবিত্রতা পছন্দ করি। আল্লাহু তাহিরুন ওয়া ইউহিব্বুত তাহিরা, আমি আল্লাহ আমি আল্লাহ পাক পাকটাকে পছন্দ করি। আমি আল্লাহ কারোর লজ্জার কথাকে প্রকাশ করি না, আর কেউ প্রকাশ যদি করে আমি তাকেও ভালো।
জোরে বলেন বাসি না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, কোরআন শুনিয়ে দিয়েছে, শুনে রেখে দেন। এই তারজমা শোনার আগে একটা গল্প শুনে নেন। হযরত রাবিয়া বসরি দুনিয়া ছেড়ে চলে গেছে, গোসল দিয়ে কবরে শুয়েছে। ফেরেশতা জিজ্ঞাসা করছে, মান রাব্বুকা? তো রাবিয়া উঠে বলছে, তুমি আচ্ছা বোকা। বললে কেন আমি বোকা কেন? বলে আমাকে কি জিজ্ঞাসা করো, মান রাব্বুকা, যে তোকে পাঠিয়েছে তাকে গিয়ে জিজ্ঞেস করগা বোকা আমি কে, তাহলে ঝামেলা চুকে যাবে। বলে কেন, ব্যাপার কি? বলে ওরে পাগল, আমি যদি বলি আমি আল্লাহর বান্দি, আল্লাহ যদি বলে না, তাহলে বলাটাই আমার বেকার হয়ে গেল, কাজ হলো না। ওইখানে গিয়ে জিজ্ঞাসা কর, ও যদি বলে আমার বান্দি, তোকে আসতেও হবে না, প্রশ্নের উত্তর হয়ে গেল। আর ওরটাই ঠিক, আমারটা ঠিক না। তো আমি বান্দা স্বীকার করেছি, ওকে জিজ্ঞাসা করো রাব্বানা তুমি কি আমাকে বান্দা বলে স্বীকার করো? আমার আল্লাহ পাক বলে, বলে আমি কাকে বান্দা বলবো আর কাকে বলবো তা বলবো না, তবে আমার বান্দার একটা নমুনা আছে, ওই নমুনাটা তুই ফলো কর, তুই কিনা দেখেলে আমি কারোর দিকে আঙুল তুলবো না। বলে আল্লাহ তোমার বান্দা কারা? কোরআন বলছে ছুটে আয় আমার কাছে। অত হাওয়া দিও না, তাহলে সব হাওয়া শেষ হয়ে যাবে, বন্ধ করো। এ বাবাজিরা, যত চর্বি গলবে তত মাল বেরোবে কি? আচ্ছা বলেন, আপনারাও তো কষ্টে বসে আছেন নাকি? তা আমি যদি একা হাওয়া খাই আর আপনাদের বাদ দিই, এটাও এক ধরনের জুলুম। ইচ্ছা যাচ্ছে এ দুটো ফ্যান দুদিকে চলুক, কিন্তু আমার সাথীরা তো সবাই বসে আছে। এটা একটা সুন্নাত, এটা একটা জোরে বলেন সুন্নাত। এই এই চলুন, কাজ নাই কাম নাই, মোবাইলে চলে যাচ্ছে, খেপার আলুর দম কোথায়, বস ব্যান শোনা বাদ দিয়ে খালি ছবি তুলছে খালি। এ বাবাজিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের সময়তে ফাঁকা বালুর উপরে একা বসে আছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ এত কষ্টে শীতে খালি গায়ে কেন? আল্লাহ নবী বলেন সাহাবীদেরকে, ভাই সাথী, আমার অনেক উম্মত আছে যারা শীতে গায়ের পোশাক পায় না, কষ্ট পাচ্ছে, তো সবাইকে কম্বল দেওয়ার মতো আমার ক্ষমতা নাই, তো তাদের সাথে একটু শীতে শরীক হয়ে যায়, তাহলেও তো বলবো যে শীতেও তোমাদের সাথে আমি, কি বলেন জি, আমিও কেয়ামতে বলবো আল্লাহ ওরা পাকা পায় নাই, আমিও পাই নাই, ঘেমে ঘাম ছুটে গেছে, একটু শরীক হই, দমে হাওয়া দিচ্ছে খালি। এ বাবাজিরা, হ্যাঁ আবার গলা বসে যাবে, আরো ঝামেলা। এ বাবাজি কি শোনাচ্ছিলাম বলেন, এই কার মনে আছে? যা খেয়ে নিয়েছে মা, এ মালার বাড়ি গিয়ে বলবে গো, এই বলেন বলেন। তো আল্লাহকে জিজ্ঞাসা করতে হবে, আল্লাহ তোমার বান্দা কে? তো আল্লাহ বলছে চলে যাও, আমি তো আগে চ্যাপ্টার পাঠিয়ে দিয়েছি। কি আল্লাহ যে চ্যাপ্টার পাঠিয়েছে তার নাম কি? ফাসিরু ফিল আরদি, নাম্বার শুনুন সবাই তার থেকে, ফাসিরু ফিল আরদি সুম্মানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। সারা বিশ্বে বিরাজ করো, আমি ভ্রমণের অনুমতি দিলাম, সারা পৃথিবী ভ্রমণ করো, আমি আল্লাহ আমার কুদরতকে দেখতে পাবে, তোমার পরিচয় পেয়ে যাবে। আল্লাহ তোমার ওই চ্যাপ্টারে আমাদের কথাটা বলে দাও।